এত সচেতনতার পরেও প্রতারণার ফাঁদে পা দিয়ে সর্বস্ব খোয়ালেন যুবক উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরে বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারি উত্তরপাড়ার যুবক বুলবুল সর্দার অভিযোগ পাঁচ লক্ষ টাকা লোন দেওয়ার নাম করে যুবককে একের পর এক ব্যাংক অ্যাকাউন্টে দফায় দফায় একষট্টি হাজার টাকা হাতিয়ে নিল প্রতারকরা ওই যুবক প্রতারকের ছবি সহ আধার কার্ড সহ ইতিমধ্যেই স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আমি ফেসবুকে অ্যাড দেখে ধোনি ফাইন্যান্স থেকে লোন নেওয়ার জন্য পাঁচ লাখ টাকা লোন নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করি প্রথমে আমাকে আড়াই হাজার টাকা নেয় ওরা নেওয়ার পরে এখন একের পর এক অভিযোগ জানাচ্ছেন জানাচ্ছেন আমাকে একষট্টি হাজার টাকা নিয়ে নিয়েছে এখন বলছে আমাকে ইউনসি ফর্ম করতে হবে এর জন্য চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা দিতে হবে দিলে আমার লোন পাশ হবে তাই আমি থানায় এসেছি ডায়েরি করতে কি বলছে এখন যারা প্রতারণা করছে তারা কি বলছে তারা বলছে এনওসি ফর্মের জন্য চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা দিতে হবে দিলে আমার এই লোনটা পাশ হবে আর না দিলে না দিলে পাশ হবে না এর জন্য আমাকে থানায় যেতে বলেছে ওরা খুদ বলেছে তুমি থানায় যাও এও কিন্তু বলিস আমাকে গিয়ে গিয়ে ডায়রি করতে বলেছে যদি সেরকম অবিশ্বাস হয় তাহলে থানায় গিয়ে আমার নামে কমপ্লেন করতে হবে এবং তার আইডি কার্ড আমার দিয়েছে আধার কার্ড তার প্যান কার্ড সব আমাকে পাঠিয়ে দিয়েছে কয় দফায় টাকাটা নিয়েছে